আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে আমার আরেকটি খামারি ভাইয়ের পরিচয় দিতে যাচ্ছি। আর আজকে যে খামারে আসছি এটা হচ্ছে নরসিংদী জেলাতে আমার সবচেয়ে বড় ইনকিউবেটর যেখানে আসছে এটা হচ্ছে মাজাহার ভাইয়ের কোয়েল খামারে। তো এখানে মাহাদি পোল্ট্রি হ্যাচারিতে আমাদের বিশাল বড় বড় চারটা মেশিন রয়েছে, আপনাদেরকে দেখাবো এটাতে কি পরিমাণে ডিম দেওয়া আছে। তো আসলে দর্শক, আমরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে শিবপুরী হ্যাচারি অ্যান্ড ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে যে সমস্ত ইনকিউবেটরগুলো আমরা তৈরি করে থাকি, তো অনেক সময় অনেক খামারে আমরা খামার ভিজিট করি। তো আজকে মূলত ওনাদের খামারটা ভিজিট করার জন্য আসলাম। আসলে ওনাদের তিনতলা চারতলা উপরে রয়েছে কোয়েল পাখির যে প্যালেস, আর নিচতলা হচ্ছে এই মেশিনগুলি। এখানে দেখতেছেন অনেক মেশিনে ডিম দেওয়া, মেশিন ভরপুর ডিমে। তো প্রতি মাসে 1,15,000 ডিম মাঝার ভাই ফুটাইতে পারে। তো আমাদের থেকে যে ইনকিউবেটরটা আনছে এটা হচ্ছে 1,15,000 ক্যাপাসিটি, তার ক্ষমতার একটি ইনকিউবেটর। তার একটা না, মেশিন মূলত চারটে মেশিন, আর এই চারটা মেশিনে ওনারা ডিম ফুটিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনগুলির থেকে ডিম উনি ফুটাইতেছে প্রতি মাসে। তো যারা ইনকিউবেটর যাচাই ইনকিউবেটর নেবেন বা অপারেশন কোথায় কোথায় থেকে নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে বা সরাসরি আমাদের কারখানা ভিজিট করে আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চারশো গ্রামে। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে ভিডিও। আসসালামু আলাইকুম।